কথা দিলাম কাদম্বিনী, কথা দিলাম কাদম্বিনী, কথা দিলাম কাদম্বিনী। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। কথা দিলাম কথা দিলাম কাদম্বিনী।
একটু এগিয়ে আসুন, এদিকে এগিয়ে আসুন। হ্যাঁ, লাইন সোজা।
হচ্ছে বড় পুলিশ তুমি যতই মারো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি যতই মারো, হচ্ছে বড়। পুলিশ তুমি যতই মারো, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। কথা দিলাম কাদম্বিনী, বিচার ছাড়া থাকছি না। কথা দিলাম।
এই সমর্থন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অভয়াকে বাঁচানোর সমর্থন, তাকে বাঁচানোর সমর্থন। এই সমর্থন বীরভূমে অতি সম্প্রতি আর্জি করে যে জুনিয়র মহিলা ডক্টর ধর্ষিত হয়ে মৃত্যুর দিকে এগিয়ে গিয়েছিলেন, কি নারকীয় অত্যাচার তার উপরে হয়েছিল, কি ভয়ঙ্কর অত্যাচার তার উপরে হয়েছিল, সেই বিভৎস অত্যাচারের করুণ কাহিনী।
তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি আরজি কর বিচার পাক। কথা দিলাম কাদম্বিনী, বিচার ছাড়া থামছি না। কথা দিলাম কাদম্বিনী, বিচার ছাড়া থামছি না। কথা কথা দিলাম কাদম্বিনী, বিচার ছাড়া থামছি না। একটা দাবি একটা স্বর, আরজি কর, আরজি কর। একটা দাবি একটা স্বর, আরজি কর, আরজি কর। একটা দাবি একটা স্বর, আরজি কর, আরজি কর।
না মানব না। হাসপাতালে দালাল রাজ প্রশাসক ভাওতাবাজ শাসক তিথি লজ্জা। হাসপাতালে দালাল রাজ প্রশাসক ভাওতাবাজ শাসক তিথি লজ্জা। জানোয়ারদের
জীবনের কি ইতিহাস রচিত হবে সে ব্যাপারে সত্যি ভাবতে গেলে আমাদের গা শিউরে ওঠে। আমাদের পশ্চিম নিরাপদ নয়। তাহলে ভাবুন, যে রাজ্যে একজন মহিলা ডক্টরকে ধর্ষণ করা হয়, আজকে সেই রাজ্যের সাধারণ হয় না বন্ধু।
হিন্দুগুলি সবার জানা দরকার।
বন্ধুগণ, আজকের কৃষ্ণনগরের রাস্তা দিয়ে এগিয়ে চলা
তুমি কে, আমি কে, তুমি কে? এই মহাভারতের হাতিয়ার, বীর শিবাজির হাতিয়ার, বীর শিবাজির হাতিয়ার, গোপাল পাঠার হাতিয়ার, গোপাল পাঠার হাতিয়ার, মা কালীর হাতিয়ার, মা দুর্গার হাতিয়ার।
জেহাদিরা হুঁশিয়ার, জেহাদিরা হুঁশিয়ার, জেহাদিরা হুঁশিয়ার। হিন্দুর উপর আক্রমণ, হিন্দুর উপর আক্রমণ।
হাসপাতালে দালাল রাজ প্রশাসন ভাওতাবাদ শাসক চিঠি লজ্জা। হাসপাতালে দালাল রাজ প্রশাসক ভাওতাবাদ শাসক চিঠি লজ্জা। জানোয়ারদের জঙ্গল রাজ এই বাংলা আমার নয়, জানোয়ারদের জঙ্গল রাজ এই বাংলা আমার নয়। জিহাদিদের অত্যাচারে হিন্দুরা সব বাংলা সব দুপুরে মরে, প্রতিবাদটা দরকার। বুদ্ধিজীবী ঘুমের ঘোরে হিন্দুরা সব দুপুরে মরে, প্রতিবাদটা দরকার।
একটা দাবি একটা স্বর, জাস্টিস ফর একটা দাবি একটা স্বর, একটা দাবি একটা স্বর। We want, we want, I want, I want. মিলে যাক সবার স্বর, মিলে যাক সবার স্বর। এক দাবি এক তাই তো বলি, রাত জেগেছে জনতা, রাত জেগেছে জনতা। দিকে দিকে জনতা, চারিদিকে এত নারী ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। চারিদিকে এত নারী ধর্ষণ হচ্ছেন কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। We want তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর। We want. দিকে দিকে উঠলো ঝড়, দিকে দিকে উঠলো ঝড়, দিকে দিকে উঠলো ঝড়।
মিলে যাক সবার স্বর, আরজিকর মা বোনেরা দিচ্ছে না আরজিকর বিচার পা, মা বোনেরা দিচ্ছে না আরজিকর বিচার পা, মা বোনেরা দিচ্ছে না আরজিকর বিচার। পুলিশ তুমি যতই বলো তোমার মেয়ে হচ্ছে বড়, পুলিশ তুমি যতই বলো তোমার মেয়ে হচ্ছে বড়, পুলিশ তুমি যতই বলো তোমার মেয়ে হচ্ছে বড়। পশ্চিমবাংলায় এত নারী নির্যাতন কেন হচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গে কেন এত নারী নির্যাতন হচ্ছে? পুলিশ মন্ত্রী তুমি জবাব দাও।
জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি। সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো।
We want, we want, we want, we want.
পিস্তল চলছে গুলি, স্বাধীনতার রক্ত হোলি বন্ধ হওয়া দরকার।
মমতার পদত্যাগ, দফা এক দাবি এক, মমতা। We want justice, we want justice, we want justice, we want justice. এই দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। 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 We want justice, we want justice, you want justice, we need ধর্ষকের গালে মারো তালে তালে, ধর্ষকের এই কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকের এই কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। We want justice, I want.
তোমায় দিতে হবে। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু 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 হিন্দু।
পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো। তোমার কে? পুলিশ তোমার কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়? পুলিশ তোমার কিসের ভয়? ধর্ষক তোমার কে? শাসক তোমার কিসের ভয়? পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, আমার মেয়ে হচ্ছে বড়। একই দাবি একই স্বর, জাস্টিস ফর একই দাবি একই স্বর, তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর।
এই পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে সঠিকভাবে বিচার করো।
মাথা ধরো, তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো,
অনাচার মানছি না, মানব না।
আরে পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি যতই মারো,
হিন্দুদের উপর অত্যাচারীরা হুঁশিয়ার, হিন্দুদের উপর অত্যাচারীরা হুঁশিয়ার, মৌলবাদী শক্তি হুঁশিয়ার, মৌলবাদী শক্তি হুঁশিয়ার, জিহাদিদের অত্যাচারে হিন্দুরা সব বাংলা ছাড়ে, প্রতিরোধটা দরকার। ঘুমের ঘোরে হিন্দুরা সব গুমড়ে মরে, প্রতিরোধটা দরকার। হিন্দুরা সব গুমড়ে মরে, প্রতিবাদটা দরকার। রবি ঠাকুরের মুন্ডুপাত চিনিয়ে দিল তাদের জাত সবার। বোম পিস্তল চলছে গুলি, স্বাধীনতার রক্ত হোলি বন্ধ। বোম পিস্তল চলছে গুলি, স্বাধীনতার রক্ত হোলি বন্ধ হওয়া দরকার। পুলিশ
সনাতনীরা রাজপথে, ধর্ষকরা হুঁশিয়ার, হুঁশিয়ার। সনাতনীরা রাজপথে, ধর্ষকরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জীবন সমাবেশের জিয়া জিয়া হুঁশিয়ার, হুঁশিয়ার। এই বাংলাদেশের সনাতনীরা অত্যাচারিত হচ্ছে কেন? জিয়া
মিলে দেখ সবাই সর। মা বোনেরা দিচ্ছে ডাক, বিচার পাক। মা বোনেরা দিচ্ছে ডাক, আরজিকর বিচার পাক। মা বোনেরা দিচ্ছে ডাক, আরজিকর বিচার পাক। আমার মাটি আমার মা, কথা দিলাম দিলাম তোমা, কথা দিলাম দিলাম তোমা, কথা দিলাম দিলাম তোমা, কথা দিলাম দিলাম তোমা, কথা দিলাম দিলাম তোমা। We want justice, we want justice, we want justice. কিসের লজ্জা কিসের ভয়? মেয়েকে কি লজ্জা কিসের ভয়? কিসের লজ্জা কিসের ভয়? কিসের লজ্জা কিসের ভয়? We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. কথা দিলাম কাদম্বিনী, কথা দিলাম কাদম্বিনী, কথা দিলাম কাদম্বিনী।
কোথায় আজকে ভাববার সময় এসেছে, আজকে চিন্তা করবার সময় এসেছে। সমাজে যদি নারী শক্তির নিরাপত্তা না থাকে, সমাজে যদি মাতৃশক্তির সম্মান না থাকে,
জিহাদিদের অত্যাচারে হিন্দুরা সব বাংলা ছাড়া প্রতিরোধ।
পুলিশ তুমি পুলিশ তুমি চিন্তা করো। পুলিশ তুমি চিন্তা করো, সঠিকভাবে বিচার করো। আর কি করার মাথা ধরো, সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, সঠিক। মহাভারতের হাতিয়ার তোমার আমার হাতিয়ার।
বাঙাল ঘটি।
চোট বেঁধেছে বাঙাল ঘটি, চোট বেঁধেছে বাঙাল ঘটি, চোট বেঁধেছে বাঙাল ঘটি, চোট বেঁধেছে বাঙাল ঘটি, চোট বেঁধেছে বাঙাল ঘটি। সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো, সঠিকভাবে বিচার করো।
We want justice. We want justice. We want justice. We want.
পিস্তল চলছে গুলি, স্বাধীনতার রক্ত হোলি বন্ধ হওয়া দরকার।
মমতার পদত্যাগ। দফা এক, দাবি এক, মমতা। We want justice. We want justice. We want justice. We want justice. এই দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। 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 We want justice. We want justice. You want justice. We need ধর্ষকের গালে মারো তালে তালে। ধর্ষকের এই কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকের এই কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। We want justice. I want.
জীবনের কি ইতিহাস রচিত হবে সে ব্যাপারে সত্যি ভাবতে গেলে আমাদের গা শিউরে ওঠে। আমাদের পশ্চিম নিরাপদ নয়। তাহলে ভাবুন, যে রাজ্যে একজন মহিলা ডক্টরকে ধর্ষণ করা হয়, আজকে সেই রাজ্যের সাধারণ হয় না বন্ধু। বন্ধুগণ, আজকের কৃষ্ণনগরের রাজপথ দিয়ে এগিয়ে চলা
তুমি কে, আমি কে, তুমি কে?
এই মহাভারতের হাতিয়ার, বীর শিবাজির হাতিয়ার, বীর শিবাজির হাতিয়ার, গোপাল পাঠার হাতিয়ার, গোপাল পাঠার হাতিয়ার, মা কালীর হাতিয়ার, মা দুর্গার হাতিয়ার, জেহাদিরা হুঁশিয়ার, জেহাদিরা হুঁশিয়ার, জেহাদিরা হুঁশিয়ার। হিন্দুর উপর আক্রমণ,
বসেছে প্রাণের ভয়, মমতার মানছি না, মানব না।
হিন্দুর উপর আক্রমণ।
হাসপাতালে দালাল রাজ, প্রশাসক ভাওতাবাজ, শাসক ছিছি লজ্জা। হাসপাতালে দালাল রাজ, প্রশাসক ভাওতাবাজ, শাসক ছিছি লজ্জা। জানোয়ারদের জঙ্গল রাজ এই বাংলা আমার নয়, জানোয়ারদের জঙ্গল রাজ এই বাংলা আমার নয়। জিহাদিদের অত্যাচারে হিন্দুরা সব বাংলা সব দুবড়ে মরে, প্রতিবাদটা দরকার। বুদ্ধিজীবী ঘুমের ঘোরে হিন্দুরা সব দুবড়ে মরে, প্রতিবাদটা দরকার।
একটা দাবি একটা স্বর, জাস্টিস ফর একটা দাবি একটা স্বর, একটা দাবি একটা স্বর। We want, we want, I want, I want. মিলে যাক সবার স্বর, মিলে যাক সবার স্বর।
তারা এক দাবি এক তারা এক দাবি এক। তাই তো বলি, রাত জেগেছে জনতা, রাত জেগেছে জনতা, দিকে দিকে জনতা। চারিদিকে এত নারী ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। চারিদিকে এত নারী ধর্ষণ হচ্ছেন কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। We want তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর, তোমার আমার সবার স্বর। We want. দিকে দিকে উঠলো ঝড়, দিকে দিকে উঠলো ঝড়, দিকে দিকে উঠলো ঝড়।
মিলে যাক সবার স্বর, আরজি কর, আরজি কর। মা বোনেরা দিচ্ছে না আরজি কর বিচার পা, মা বোনেরা দিচ্ছে না আরজি কর বিচার পা, মা বোনেরা দিচ্ছে না আরজি কর বিচার। পুলিশ তুমি যতই মারো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি যতই মারো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি যতই মারো, তোমার মেয়ে হচ্ছে বড়। পশ্চিমবাংলায় এত নারী নির্যাতন কেন হচ্ছে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গে কেন এত নারী নির্যাতন হচ্ছে? পুলিশ মন্ত্রী তুমি জবাব দাও।